বন্ধুরা, monirul_islam_hridoy চ্যানেলে আপনাকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। জীবন বদলানো হলো সহজ কাজ নয়। আপনার নিজের প্রতিশ্রুতিকে পরিবর্তন করতে আমি কিছু সহজ উপায় বলবো, কিন্তু কিছু পরামর্শ মেনে চললে আপনার জীবন কিছুটা বদল আসতে পারে। একটি সঠিক মাইন্ডসেট স্থাপন করা, নিজের লক্ষ্য নির্ধারণ করা, পরিমিতির মধ্যে রয়ে থাকা এবং পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করা যায় এমন কিছু উপায় যেগুলো আমরা পাল্টে ফেলে থাকি, কিন্তু সঠিকভাবে পালন না করলে ব্যর্থ হতে পারি। একটি ভিডিও যা আপনার উদ্দেশ্য এবং লক্ষ্য নির্ধারণ করতে সাহায্য করতে পারে। আপনি প্রতিদিন সময় নির্ধারণ করে উদ্দেশ্যে কাজ করতে পারেন এবং লক্ষ্য সাধনের জন্য পরিকল্পনা তৈরি করতে পারেন। নিজের উন্নয়ন করার জন্য সময় উপযুক্তভাবে ব্যবহার করুন এবং সুস্থ এবং সম্মানিত জীবন পরিচালনা করার জন্য প্রতিদিন শরীর এবং মনের যোগাযোগ রক্ষা করুন। এখানে কিছু উপায় এবং কিছু ভিডিও সাজেস্টে দেয়া হলো যেগুলো আপনি মেনে চললে আপনার কিছুটা পরিবর্তন আসতে পারে। লক্ষ্যবদ্ধ থাকুন। প্রথমে নিজের জীবনের নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। এটা আপনাকে পরিবর্তনের উদ্দীপনা দিবে এবং পরিকল্পনা করতে সাহায্য করবে। জীবনে নতুন নতুন কিছু পরিকল্পনা তৈরি করুন এবং আপনার যে লক্ষ্য আছে সেই লক্ষ্যে আপনি এগিয়ে যান। দেখবেন নিশ্চয় একদিন না একদিন সফল হতে পারবেন। আপনার যে পরিবেশ আছে সেটাকে আপনি পরিবর্তন করুন। আপনার পরিবেশ আপনার চেয়ে বড় ভূমিকা পালন করে। আপনি চাইলে নতুন কিছু শিখতে পারেন, নতুন লোকদের সাথে পরিচিত হতে পারেন এবং বিভিন্ন সংগঠনে যোগদান করতে পারেন। নিজের ভালো স্বাস্থ্য নিশ্চিত করুন। জীবনে পরিবর্তনের জন্য ভালো স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ। শারীরিক এবং মানসিক সব রকম টেনশন থেকে মুক্ত রাখুন নিজেকে। সবসময় নিজের ভালো এবং খারাপ এগুলোর দিকে লক্ষ্য রাখুন, কারণ আপনার নিজেকেই নিজেকে পরিবর্তন করতে হবে, অন্য কেউ আপনাকে পরিবর্তন করতে পারবে না। তাই সবসময় নিজের লক্ষ্যে অটুট থাকুন এবং একটি নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। আর এই নির্দিষ্ট লক্ষ্যগুলোই আপনাকে একদিন আপনার সঠিক লক্ষ্যে পৌঁছে দেবে। অনেকে অনেক কথা বলবে, কিন্তু আপনি সেগুলো ইগনোর করুন। সেগুলোকে আপনি যাচাই বাছাই করুন, যেটা আপনার ভালো মনে হবে সেগুলো মেনে চলুন, যেগুলো আপনার ভালো মনে হবে না সেগুলোকে এড়িয়ে চলুন। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং monirul_islam_hridoy চ্যানেলের প্রতিনিয়ত ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে অল করে রাখুন। সবাইকে ধন্যবাদ।